Hey guys, welcome back to new another blog. আমি রবিন আর আপনারা দেখছেন রবীন দাস ব্লগস। আগামী ব্লগে আপনাদের দেখিয়েছিলাম হাওড়া জেলার নলপুর গ্রামের সবথেকে বড় উৎসব বাসন্তী পুজোর ভিডিও। সেই ভিডিও চারটি পূজা মণ্ডপের ভিডিও দেখিয়েছিলাম। এবারে এই ব্লগের মধ্যে দেখাবো আরও বিশেষ কয়েকটি পূজা মণ্ডপ যেগুলো আগামী ভিডিওতে দেখানো হয়নি, তো এই ভিডিওতে সেগুলো তুলে ধরা হবে। ভিডিওটা শেষ অবধি আপনারা দেখবেন।
যুবশক্তি ক্লাবের এই বছরের থিম 12 মাসে 13 পার্বণ। অসাধারণ এক ভাবনা নিয়ে তৈরি এই পূজা মণ্ডপটি। শুরু হচ্ছে পয়লা বৈশাখ। হালখাতা যে করা হয় সেটার থিমটাই এখানে করা হয়েছে। তারপরেই আসছে জামাই ষষ্ঠী। ওই যে বলা হয়েছে না, 12 মাসে 13 পার্বণ, এই 13খানা পার্বণই দেখানো হয়েছে। সঙ্গে রয়েছে রথযাত্রা, জন্মাষ্টমী। আহা, কি সুন্দরভাবে তৈরি করা সব। তারপর হচ্ছে রান্না পুজো, সবটাই তুলে ধরা হয়েছে। তারপরে মহালয়া। আর মায়ের মূর্তি সত্যি দেখার মতো। কি সুন্দর একটা গ্রাম বাংলার যে রূপ দেয়া হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আহা, এই দৃশ্য সত্যি সচরাচর আমরা দেখতে পাই না। কি সুন্দর সব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে এখানে, কি সুন্দর, তাই না? ভাইফোঁটা, তারপরে আসছে নবান্ন উৎসব। 12 মাসে যে 13 পার্বণ রয়েছে সবটাই এখানে তুলে ধরা হয়েছে। পৌষ পার্বণ এখানে দেখতে পাচ্ছেন, সরস্বতী পুজো, সবটাই এখানে তুলে ধরা হয়েছে। সত্যি দোলযাত্রা, এই দোলযাত্রা আমাদের কিছুদিন আগেই গিয়েছে। বাহ, এটা হচ্ছে চড়ক। চড়ক আমাদের কিছুদিন পরেই আসছে। খুব সুন্দরভাবে থিমটাকে সাজিয়ে তুলেছে।
এবারে আপনাদের নিয়ে যাব বালক সংঘে। বালক সংঘের এবছরের থিম খুব সুন্দর, সেখানেও গ্রাম বাংলার একটা রূপ দেয়া হয়েছে। আগের বছরের তুলনায় এই বছর প্রত্যেকটা পুজো মণ্ডপ দেখার মতো তৈরি করেছে। এই মণ্ডপটি খড়, বাঁশ, ঝুড়ি, কুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। কুলোর মধ্যে যে সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে সেগুলো সত্যি দেখার মতো। গন্ধবপুর বারোয়ারি সমিতির এই পূজা মণ্ডপটি সত্যি দেখার মতো। একদম সাধারণ সাজে কি সুন্দর সাজিয়েছে। গামছা দিয়ে এই যে প্রবেশপথটা তৈরি করেছে সত্যি সেটা দেখার মতো। আর ভেতরের কারুকার্য সত্যি সুন্দর। যুবকবৃন্দের এই বছরের থিম টিম ইন্ডিয়া। সত্যি দারুণ একটা থিম করেছে। ইন্ডিয়া টিমের প্রত্যেক প্লেয়ারকে এই থিমের মধ্যে রাখা হয়েছে। আমরা কজনের এই বছরের থিম হচ্ছে সমুদ্রের তলদেশ। দারুণ একটা চিন্তাভাবনা নিয়ে কাজ করেছে। আমরা কজনকে সত্যি সাধুবাদ জানাই, তার কারণ হলো দারুণভাবে প্রেজেন্টেশন করেছে। প্রবেশ থেকে শুরু করে পুরো ভেতরের সমস্ত কিছু এত সুন্দরভাবে করা যে আপনার চোখ ধাঁধিয়ে যাবে, কথা দিলাম। এত সুন্দরভাবে লাইটিং করা এবং সেগুলোকে ভালো করে পেন্টিং করে যে একটা রেডিয়াম জাতীয় পেন্টিং করা, সে দেখতেই পাচ্ছেন। আর এই নীলাভ আলোয় সেগুলো আরও উজ্জ্বল হয়ে উঠেছে, সেটা আপনারা বুঝতে পারছেন। আর সত্যি দেখতে দারুণ লাগছে। জেলিফিশ, ডলফিন, তিমি মাছ কি নেই, সব কিছুই আছে এখানে। মায়ের মূর্তিটাকে একদম অভিনব থিমে সাজানো হয়েছে।
বাসন্তী পুজোর এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব থেকে কোন পূজা মণ্ডপটি আপনাদের ভালো লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল অবশ্যই রাখবেন।